আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার শরীরটা অল্প অসুস্থ, মোটামুটি ভালোই আছি, পেটে অল্প ব্যথা। তো বাসার সবাই এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার ছেলে হয়েছে, ছেলের মা ছেলে উভয় দুজনই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এখন তো আলহামদুলিল্লাহ ফেসবুক মেটাও অনেক সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে, যেটা নাকি আমরা মাথায় অনেক ব্যস্ততা ছিল যে আমাদের সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ আমরা পূর্ণ করতে পারি না। এখন তার ওই মাথা ব্যথাটা আমাদের নেই, কেননা আমরা সপ্তাহে 3টা স্টার পাইলে আমাদের উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হয়ে যাবে। তো এখন সবাই মনোযোগ দিয়ে কাজ করেন, সবাই সবার সাথে যুক্ত থাকেন, অবশ্যই আমরা কিছু একটা করতে পারবো। তো আগে তো অনেকেই হয়তো স্টার চ্যালেঞ্জের জন্য অনেক জায়গায় ঘোরাফেরা করতাম, অনেকের কাছে যাইতাম না, অনেকের কাছে যাইতাম, সময় পাইলেও যাইতাম না, আর সময় না পাইলেও অনেক জায়গায় যাইতাম। তো এখন তো আর ওই টেনশনটা আমাদের মাথায় নেই। তো এখন আমরা মেইন উইকলি চ্যালেঞ্জের দিকে ধ্যান দিয়ে আমরা কাজ করি, অবশ্যই আমরা আগায় যাব। তো ভাই, কেউ কারোর সাথে হিংসামি না করে মন থেকে সবার সাথে যুক্ত থাকেন, অবশ্যই আমরা একসাথে আগায় যাব। হ্যাঁ, তো আমার কাছে অনেক আনন্দিতর বিষয়, আমি অনেক আনন্দ হয়েছি, যেটা সত্যি আমি অনেক আনন্দিত হয়েছি যে ফেসবুক মেটা এমন একটা পদক্ষেপ নিয়েছে যে আমাদের কাজে অনেক আসান করে দিছে এখন। তো আমাদের কাজে অনেক আসান করে দিছে। তো এখন আমরা নিয়মিত ভিডিও আপলোড করলেই হইল, আর যতটুকু পারি আমরা ভিডিওর মাঝখানে থাকবো। হ্যাঁ, যতটুকু পারি আমরা যেই যেই লাইভগুলো ভালো ভালো লাইভ হয়, যেখানে আমাদের শিক্ষণীয় অনেক কিছু থাকে, তো সেই লাইভগুলোতে আমরা অ্যাটেন্ড করব, কিছু জানার চেষ্টা করব, কিছু শেখার চেষ্টা করব। হ্যাঁ, এভাবে আমরা আগায় যাব আলহামদুলিল্লাহ। দেখি 2025-এ কী হয়, তো আশা আছে অনেক দূর আগায় যাব আমরা। তো কেউ কারোর সাথে হিংসামি না করে মন থেকে সবার সাথে যুক্ত থাকেন, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করার চেষ্টা করেন, অবশ্যই আমরা আগায় যাব। তো আমরা যাই যেই ভিডিওটাই আসুক, 3 মিনিট বা 20 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ড, এরকমই তো ভিডিও আসে, তাই না? 3 মিনিটের উপরে তো আর ভিডিও নর্মালি দেয় না মানুষ। তো ভিডিওটা সুন্দর করে দেখে ভিডিও রিলেটিভ আমরা একটা কমেন্টস করব সবারকে, সবগুলা ভিডিও দেখব। যেখানে আমরা 300 ভিডিও প্লে করি, সেই জায়গায় আমরা 30টা ভিডিও দেখব। তো সুন্দর করে দেখব, আর ভিডিওটাতে কি বলা হয়েছে সেই বিষয়টা দেখব, দেখে আমরা সেই ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করব, যাতে উনি উৎসাহ পায়। তো আমি বুঝতে পারলাম আমাদের কিছু কাজে আসলো কি আসলো না, সেই বিষয়টা কমেন্টের মাঝখানে আমরা তুলে ধরবো। তো আমরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করব, তখন সেই কমেন্ট দেখেই কিন্তু অনেক মানুষ আমাদের সাথে যুক্ত হবে, তাই না? অনেকেই আমাদের সাথে যুক্ত হইবে। তো একটা সুন্দর কমেন্টে কিন্তু পারে আপনার বন্ধুত্বর লিস্টটা বড় করতে, তাই না? তো সেই মতো আমরা কাজ করব, অবশ্যই আমরা আগায় যাব। তো অনেক ব্যস্ততায় ছিলাম 2, 4, 5 দিন, তো আপনাদেরকে সময় দিতে পারি নাই, তো আপনারা মন খারাপ করবেন না। আলহামদুলিল্লাহ, এখন আস্তে আস্তে আবার আপনাদের মাঝখানে ফিরে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে থাকে তাহলে সুন্দর করে একটা কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।